হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে এস, তারপর রয়েছে পেনের ছবি, তাই দেশটি হবে স্পেন। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে আমের ছবি, তারপর লেখা আছে রিকা, তাই দেশটি হবে আমেরিকা। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর হচ্ছে আয়নার ছবি, তাই দেশটির নাম হবে চায়না। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে জারের ছবি, তারপর হচ্ছে মানুষের ছবি। মানুষকে ইংরেজিতে বলে ম্যান, তাই দেশটির নাম হবে জার্মান। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা আছে ইউ, তারপর হচ্ছে ক্রেনের ছবি, তাই দেশটি হবে ইউক্রেন। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা আছে ই, তারপর হচ্ছে তালি দেওয়ার একটি ছবি, তাই দেশটির নাম হবে ইতালি। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা আছে বর্গজয় আকার, তারপর যে পানের ছবি, তাই দেশটি হবে জাপান। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে জারের ছবি, তারপর হচ্ছে টাকার ছবি। টাকাকে ইংরেজিতে বলে মানি, তাই দেশটি হবে জার্মানি। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে একটি অন্ধ মানুষের ছবি, অন্ধকে বলা হয় কানা, তারপর লেখা রয়েছে ডা, তাই দেশটি হবে কানাডা। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ব্রাজ ছবি, তারপর লেখা রয়েছে জিল, তাই দেশটি হবে ব্রাজিল।